পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি করছি এক নজরে কোরআন থেকে সূরা নাসর। নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরা পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি একশো চোদ্দতম সূরা, অর্থাৎ এটি কোরআনের সর্বশেষ সূরা। এর আগে নাজিল হয়েছে সূরা তাওবা। বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি একশো দশ নং সূরা। এর আগে আছে সূরা কাফিরুন ও পরে সূরা লাহাব। বিদায় হজের সময় এই সূরাটি নাজিল হয়েছে, আয়াত সংখ্যা তিন, সূরা নং একশো দশ। এটি মাদানী সূরা। নাসর মানে সাহায্য। সূরার শুরুর আয়াতে আল্লাহ বলেন, যখন আল্লাহর সাহায্য ও বিজয় আসবে, সেখান থেকে এই সূরাটির নামকরণ করা হয়েছে সূরা নাসর। আল্লাহর সাহায্য, দলে দলে মানুষের ইসলাম গ্রহণ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর নির্দেশনা। সূরা শুরুতেই আল্লাহ ইসলামের বিজয় ও সাহায্যের ঘোষণা দিলেন, আর সেই সাহায্য এলে কি করতে হবে সেই নির্দেশনা দিলেন সূরার শেষ ভাগে। তখন তোমার রবের প্রশংসা সহ পবিত্রতা ঘোষণা করবে আর তার কাছে ক্ষমা চাইবে। আল্লাহ তাআলা সূরা কাফিরুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদেশ দিয়েছেন কাফিরদের থেকে ও তাদের দ্বীন থেকে নিজেকে পুরোপুরি বিচ্ছিন্ন রাখতে। এর প্রতিদান স্বরূপ সূরা নাসরে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ইসলামের সাহায্য ও বিজয় আসবে এবং লোকজন দলে দলে আশ্রয় নেবে দ্বীনের সুশীতল ছায়ায়। এই সূরায় সূরাটি বিদায় হজের সফরে আইয়ামে তাশরিকের মাঝামাঝি সময় নাজিল হয়। এটি হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি নাজিল হওয়া সর্বশেষ সূরা। এই সূরাটি আসলে কোনো ঘটনাকে কেন্দ্র করে নাজিল হয়নি, বরং এটা হচ্ছে বিশ্বের বুকে ইসলাম প্রতিষ্ঠিত হওয়ার পূর্বাভাস। শিরক ও পৌত্তলিকতা দুনিয়ার বুক থেকে বিদায় হওয়ার সংকেত। যে বিশাল উদ্দেশ্য নিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে এসেছিলেন তা সম্পূর্ণ হয়েছে। এবার বিদায় নেওয়ার পালা। এই সূরা নাজিলের পর নবী নবীজি অল্প কিছুদিন জীব জীবিত ছিলেন, মাস তিনেকের মতো। এ কারণে এই সূরাকে সূরাতুল বিদা ও বলা হয়। আল্লাহর পক্ষ থেকে সাহায্য ও বিজয় এলে মানুষ দলে দলে দ্বীন ইসলামের মধ্যে প্রবেশ করে। তাই এই দ্বীনকে বিজয় করার ক্ষেত্রে যথেষ্ট ভূমিকা রাখতে হবে।
আল্লাহর পক্ষ থেকে সাহায্য ও বিজয় এলে মুমিনরা নেচে গেয়ে হাঙ্গামা বাঁধিয়ে দেওয়া তা উদযাপন করবে না, বরং আল্লাহর প্রশংসা বর্ণনা করবে আর তার কাছে ক্ষমা চাইবে। আল্লাহর কাছে ক্ষমা চাইলে তিনি বান্দাকে ক্ষমা করে দেন, কারণ তিনি অনেক বেশি অনুশোচনা কবুলকারী। সূরা নাসর মুফাসসাল সূরাগুলোর অন্তর্ভুক্ত। এই সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুফাসসাল সূরাগুলোর মাধ্যমে আমাকে অন্যান্য নবীর চেয়ে অধিক মর্যাদা দেওয়া হয়েছে। সফলতা ও বিজয় কেবল আল্লাহর পক্ষ থেকেই আসে, তাই যে কোনো সফলতা এলে আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করা চাই। সাহায্য ও বিজয়ের ঘোষণা। মক্কা বিজয়ের মাধ্যমে সারা দুনিয়ায় ইসলামের অবস্থান পাকাপোক্ত হয়, আর এর মাধ্যমে রাসূলের মিশন সম্পূর্ণ হয়। সূরার প্রথম আয়াতটি এই বিষয়ের দিকে ইঙ্গিত করে। ইসলাম কবুল করতে মানুষের ঢল। যখন আল্লাহর পক্ষ থেকে সাহায্য ও বিজয় আসে, তখন ইসলাম গ্রহণ করতে মানুষের ঢল নামে, কারণ মানুষ স্বভাবগতভাবে সবসময় বিজয়ীর অনুসারী। বিজয় অর্জিত হলে আল্লাহর পবিত্রতা ঘোষণা ও প্রশংসা করতে হবে, পরিপূর্ণভাবে কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। কৃতজ্ঞতা প্রকাশ করার পাশাপাশি চাইতে হবে আল্লাহর ক্ষমা। বিজয় অর্জন করা মানেই দায়িত্ব ফুরিয়ে যাওয়া নয়, বরং এই বিজয় অর্জনের পেছনে কোনো ভুল ত্রুটি থাকলে তা যেন ক্ষমা করা হয়, সেটি হবে মুমিনের চাওয়া। আল্লাহর পক্ষ থেকে সাহায্য ও বিজয়ের ঘোষণা এলে মানুষ দলে দলে ইসলামকে গ্রহণ করে নেয়। সেই সময় মুমিনদের করণীয় আল্লাহর প্রশংসা সহ পবিত্রতা ঘোষণা করবে ও তার কাছে ক্ষমা চাইবে। আজকের দুনিয়ায় পোশাকে আশাকে কথাবার্তা আর চালচলনে পশ্চিমা ভাব না এলে যেন জাতি ওঠা জাতে ওঠা যায় না। অথচ রবীন্দ্র রাম মোহনরাও কিন্তু এককালে বড় বড় আলখাল্লাই পরত, কারণ ইংরেজরা এই উপমহাদেশে আসার আগে মুসলিমদের শাসন চলেছে দীর্ঘ সময়, তাই পোশাক আশাকে ছিল ইসলামী সংস্কৃতির ছাপ। অন্যদিকে ব্রিটিশরা ক্ষমতায় আসতেই বাঙালির বেশভূষা পাল্টে গেল। তখন টুপি পাঞ্জাবি ছিল অভিজাত পোশাক, আর ব্রিটিশ সাম্রাজ্যে প্যান্ট শার্ট হয়ে ওঠে আভিজাত্যের প্রতীক। তাই ইসলামী সংস্কৃতি ছড়িয়ে দিতে বিজয়ীর আসনে মুসলিমদের বসা প্রয়োজন। এই সূরাতেও আল্লাহ জানালেন, তার সাহায্য বিজয় এলে লোকজন দলে দলে দ্বীনের পথে আসবে।
এই সূরায় বিশেষ ও গুরুত্বপূর্ণ একটি শিক্ষা রয়েছে, যা খালি চোখে ধরা পড়ে না। ইসলাম বান্দাকে এই আদব ও শিষ্টাচার শিখিয়েছেন যে মানুষ কখনো আল্লাহর হক পুরোপুরি আদায় করতে পারে না। আল্লাহর পথে একজন মুমিন যতই ত্যাগ স্বীকার করুক, তার মনে কখনো এ ধরনের চিন্তায় চিন্তার উদয় হওয়া উচিত নয় যে তার উপরে আল্লাহর যে হক ছিল তা সে পুরোপুরি আদায় করে ফেলেছে। বরং সবসময় তার মনে করা উচিত আল্লাহর হক আদায় করার ব্যাপারে যেসব ভুল ত্রুটি সে করেছে তিনি যেন তা মাফ করে দেন। এরকম করার আদেশ দেওয়া হয়েছিল স্বয়ং নবীজিকেও। অর্থাৎ আল্লাহর পথে তার চেয়ে বেশি অগ্রগামী আর কোনো মানুষ কথা মানুষের কথা কল্পনাই করা যায় না। সুতরাং আমাদের আমলকে বড় মনে করার অবকাশ কোথায়? আল্লাহর অধিকার কেউ পূরণ করে ফেলেছে এই ভাবনার কোনো সুযোগই নেই, কারণ যথাযথভাবে আল্লাহর হক আদায় করার ক্ষমতা কোনো সৃষ্টিরই নেই। তাই নিজের সবটুকু আল্লাহর পথে নিয়োজিত করার পরও আল্লাহর হক আদায় করা হয়নি বলে মনে করা উচিত। যেটুকু ভালো কাজ আমরা করছি তা মহান আল্লাহর অনুগ্রহের ফল। এজন্য অহংকারে মত্ত না হয়ে রবের প্রশংসা করতে হবে আর নিজের জন্য ক্ষমা প্রার্থনাও করা প্রয়োজন। শুনছিলেন এক নজরে কোরআন থেকে সূরা_নাসর। পরবর্তী ভিডিওতে সূরা লাহাব পড়ার আশাবাদ ব্যক্ত করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহের আলোকে জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।